হাই, আমরা আজকে ফাংশন জেনারেটর বা সিগন্যাল জেনারেটর সম্বন্ধে ডিসকাস করছি। ফাংশন জেনারেটর বা সিগন্যাল জেনারেটরের কাজ হলো বিভিন্ন ধরনের ভোল্টেজ ওয়েভফর্ম জেনারেট করা, অর্থাৎ বিভিন্ন ধরনের ভোল্টেজ জেনারেট করা। আমরা জানি কোনো এসি সিগন্যালের দুটো মৌলিক বৈশিষ্ট্য রয়েছে, একটা হচ্ছে যে সিগন্যালটার ম্যাগনিটিউড বা অ্যাম্পলিটিউড, আর হচ্ছে সিগন্যালটার ফ্রিকোয়েন্সি আর সিগন্যাল এর ওয়েভফর্ম। একটা সিগন্যাল জেনারেটর বা ফাংশন জেনারেটর তার স্পেসিফিকেশান মূলত কি কি আছে না, এখানে আমরা লক্ষ্য করছি যে এখানে এফ জি টু হান্ড্রেড লেখা আছে, তার মানে এটা হচ্ছে দু হাজার কিলো হার্জের ফাংশন জেনারেটর, তার মানে টু মেগা হার্জের ফাংশন জেনারেটর। অর্থাৎ এই সিগন্যাল জেনারেটর দ্বারা আমরা টু মেগা হার্জ পর্যন্ত ফ্রিকোয়েন্সি জেনারেট করতে পারবো সিগন্যালের। নেক্সট হচ্ছে ফাংশন জেনারেটর বা সিগন্যাল জেনারেটর আমাদের কোন কাজে লাগে। ফাংশন জেনারেটর বা সিগন্যাল জেনারেটর আমরা ল্যাবরেটরিতে কোনো যখন এক্সপেরিমেন্ট করি তখন ইনপুটে সিগন্যাল ভোল্টেজ দিয়ে আউটপুট ভোল্টেজ আমরা চেক করি। তাহলে ইনপুটে ভোল্টেজ দেওয়ার সময় আমরা এই ফাংশন জেনারেটরের সাহায্যে ইনপুট ভোল্টেজ প্রদান করি। নেক্সট হচ্ছে এই ফাংশন জেনারেটরে যেমন আছে nine point six volt peak to peak, তার মানে এই ফাংশন জেনারেটরটা জিরো থেকে নাইন পয়েন্ট সিক্স, জিরো থেকে nine point six voltage peak to peak voltage পর্যন্ত উৎপন্ন করতে পারে। এইবার আসি প্রত্যেকটা নব এবং প্রত্যেকটা প্রেস বাটনগুলোর কাজ কি এই সংক্রান্ত বিষয়ে। প্রথমে আসি, আমরা একটা বিএনসি কানেক্টার নিলাম। এই বিএনসি কানেক্টার এবং এই ফাংশন জেনারেটরের চ্যানেল নাম্বার, চ্যানেল সংখ্যা হচ্ছে এক, তাহলে এক চ্যানেলের ফাংশন জেনারেটর। এটা যে বিএনসি কানেক্টার, বিএনসি কানেক্টার আমরা এখানে সিগন্যাল জেনারেটর যে ভোল্টেজ ওয়েভফর্ম জেনারেট করবে সেইটা আমরা কালেক্ট করব। তাহলে এটার মাধ্যম দিয়ে আমরা সিগন্যাল জেনারেটরে উৎপন্ন ভোল্টেজটা নিচ্ছি, সেটা আমরা এখানে ডিএসওর সঙ্গে কানেক্ট করেছি যাতে ওয়েভ ফর্মটাকে স্ক্রিনে ডিসপ্লে দেখতে পারবো, তাহলে অ্যাম্পলিটিউডও দেখতে পারবো, ফ্রিকোয়েন্সিও দেখতে পারবো। তাহলে আবার পুনরায় আসি যে প্রথমে আছে যে ডি এ ডি জে, অর্থাৎ এ এই নবটার কি কাজ? এই নবটার হচ্ছে কাজ হচ্ছে কোনো সিগন্যাল, যেমন এখানে একটা A C sine wave function generator এই মুহূর্তে উৎপন্ন করছে, সেই এসি সাইন ওয়েভটার রাইজ টাইম এবং fall time. Rise time means হচ্ছে এখান থেকে এই পর্যন্ত উঠতে, যে সময়কাল, আর ফল টাইম মানে এখান থেকে এই পর্যন্ত নামতে যে সময়কাল। এই রাইজ টাইম বা ফল টাইমের পরিবর্তন ঘটানো যায়, অর্থাৎ সিগন্যালের ইনক্লাইনেশনটাকে চেঞ্জ করা যায় ডি এ ডিজে অ্যাডজাস্টমেন্টের দ্বারা। তাহলে এইটা দ্বারা আমরা লক্ষ্য করছি ডিসপ্লেতে যে সিগন্যালটার রাইজ টাইমটা হয়ে গেল জিরো এবং ফল টাইমটা এখন বেড়ে গেল। তাহলে এই ডি অ্যাডজাস্টমেন্ট দ্বারা সিগন্যালের এই ক্যারেক্টারটা চেঞ্জ করা যাবে। তাহলে আমরা ভার্টিক্যালি স্ট্রেট রাখলাম এই অপশানে। নেক্সট আসি হচ্ছে F adjustment, F adjustment knob. F adjustment নবের কাজ কি? ফ্রিকোয়েন্সি অ্যাডজাস্টমেন্ট করা যাবে। ফ্রিকোয়েন্সি যদি আমরা কমাতে চাই বা বাড়াতে চাই তাহলে আমরা এই নবের সাহায্য নেব। তাহলে এখন ফ্রিকোয়েন্সি সাপোজ আমরা কমাচ্ছি, তাহলে ফ্রিকোয়েন্সি কমছে এবং এখানে ডিসপ্লেতে আমরা এই মুহূর্তে দেখছি কত না চোদ্দোশো নব্বই হার্জ, চোদ্দোশো নব্বই হার্জের ফ্রিকোয়েন্সি এসি সাইন ওয়েভ উৎপন্ন করছে। এইবার যদি মনে করি ফ্রিকোয়েন্সি বাড়াবো, তাহলে তার ক্লকওয়াইজ ডিরেকশানে আমরা নবটাকে ঘোরালাম, তাহলে এটার দ্বারা ফ্রিকোয়েন্সি বাড়ানো বা কমানো যায়। নেক্সট হচ্ছে amplitude adjustment. Amplitude adjustment A A D J. Amplitude অ্যাডজাস্টমেন্টে কী হবে না সিগন্যালের পিক ভ্যালুটা আমরা কমাতে বা বাড়াতে পারি, সিগন্যালের ভোল্টেজটার মান বাড়ানো বা কমাতে পারি। নেক্সট চলে আসি, এখানে লেখা আছে এটিটি টোয়েন্টি ডিবি। এই নবটার কাজ কি? এখন ডিসপ্লেতে আমরা দেখছি eight point nine volt peak to peak voltage generate করছে। Eight point nine voltage peak to peak voltage, এই ভোল্টেজটা এইট পয়েন্ট নাইন ভোল্ট। এইবার যদি আমাদের এই ভোল্টেজটাকে দশ গুণ কমিয়ে নিতে চাই, অর্থাৎ ওয়ান বাই টেন টাইমস করাতে চাই, তাহলে আমরা টোয়েন্টি ডিবির সাহায্য নেব। এটা হচ্ছে attenuation button. Attenuation button twenty ডিবিতে আমরা চাপলাম, তাহলে এই অবস্থায় দেখছি যে সিগন্যালের অ্যাম্পলিটিউডটা সিগন্যালের অ্যাম্পলিটিউডটা চেঞ্জ হয়েছে, সিগন্যালের অ্যাম্পলিটিউড চেঞ্জ হয়েছে এবং সিগন্যালের অ্যাম্পলিটিউড এখন কত, পিক টু পিক ভ্যালু দাঁড়াচ্ছে point eight nine point eight nine voltage peak to peak, অর্থাৎ আগেকার ভোল্টেজের চেয়ে ওয়ান বাই টেন টাইমস কমে গেল। নেক্সট হচ্ছে ফর্টি ডিবিতে কী হবে? ফর্টি ডিবি যদি প্রেস করি তাহলে সিগন্যালের অ্যাম্পলিটিউডটা কত দাঁড়ালো না, সিগন্যালের অ্যাম্পলিটিউড দাঁড়ালো eighty nine millivolt millivolt peak to peak, eighty nine millivolt peak to peak. অর্থাৎ এই অবস্থায় সিগন্যালের পিক ভ্যালু দাঁড়ালো, পিক থেকে এক পিক থেকে আর এক পিকের ভ্যালু দাঁড়ালো eighty nine millivolt. Eighty nine millivolt মানে এইট পয়েন্ট নাইন ভোল্টের হচ্ছে হাজার ভাগ। তাহলে ফর্টি ডিবিতে আমরা যদি প্রেস করি তাহলে আমরা সিগন্যাল ভোল্টেজটাকে ওয়ান বাই হাজার টাইমস করে নিতে পারি। নেক্সট হচ্ছে ওয়েভ, ওয়েভ নব। ওয়েভ নবের উপর আমরা লক্ষ্য করছি এখানে সাইন চিহ্ন আছে, তারপর হচ্ছে রেক্ট্যাঙ্গুলার চিহ্ন আছে আর ট্রায়াঙ্গুলার চিহ্ন আছে। ওয়েভের আমরা যদি প্রেস করি তাহলে কি লক্ষ্য করব না, এটা হচ্ছে ওয়েভ, তাহলে ওয়ান স্ট্যাটাসে আছে, অর্থাৎ এখন সাইন ওয়েভ উৎপন্ন করছে, এখন সাইন ওয়েভ উৎপন্ন করছে। এই অবস্থায় যদি আমরা মনে করি রেক্ট্যাঙ্গুলার ওয়েভ জেনারেট করব, তাহলে আমরা দুই প্রেস করলাম, তাহলে এই অবস্থায় রেক্ট্যাঙ্গুলার আউটপুট ওয়েভ ফর্ম পাওয়া যাচ্ছে। নেক্সট হচ্ছে যদি আমরা তিনে প্রেস করি তাহলে ট্রায়াঙ্গুলার ওয়েভ ফর্ম আমরা পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা ফাংশন জেনারেটরের কি কি ওয়েভ ফর্ম জেনারেট করছে সেটা আমরা পাচ্ছি। নেক্সট হচ্ছে যে রেঞ্জ, রেঞ্জ মানে হচ্ছে যে এই ফাংশন জেনারেটর জিরো থেকে টু মেগাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি জেনারেট করতে পারে, কিন্তু তার জন্য অপশান রয়েছে কেবলমাত্র এই নবটি। তাহলে এই নবটা জিরো থেকে টু মেগাহার্টজ রেঞ্জ পর্যন্ত বাড়ানো সম্ভব নয়, তার জন্য রেঞ্জ রাখা আছে। রেঞ্জ করা হচ্ছে কি ফ্রিকোয়েন্সিটাকে ভাগ করে রাখা আছে, অর্থাৎ জিরো থেকে টু মেগাহার্টজ পর্যন্ত এখানে রেঞ্জ সাতটা করা আছে, পাঁচ, পরিষ্কার এখানে ফ্রিকোয়েন্সি বেড়ে গেল, ফ্রিকোয়েন্সি বেড়ে গেল এখানে। নেক্সট হচ্ছে রেঞ্জ সিক্স, আরও এখানে ফ্রিকোয়েন্সি বাড়লো, ফ্রিকোয়েন্সি বেড়েছে। নেক্সট হচ্ছে রেঞ্জ সেভেন, ফ্রিকোয়েন্সি আগের তুলনায় আরও বেড়ে গেল। তাহলে রেঞ্জ ওয়ানে সাপোজ জিরো থেকে একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি পর্যন্ত বাড়া পাওয়া যাবে, রেঞ্জ টুতে তারপরের ফ্রিকোয়েন্সি থেকে একটা আবার কিছু পর্যন্ত ফ্রিকোয়েন্সি পাওয়া যাবে, রেঞ্জ থ্রিতে এইভাবে করে সাতটা রেঞ্জ এখানে আছে। তাহলে রেঞ্জ ওয়ানে যদি দিই তাহলে এখন ফ্রিকোয়েন্সি লো জেনারেট করছে। এখন প্রশ্ন হচ্ছে কত ফ্রিকোয়েন্সি জেনারেট করছে, তাহলে ফাংশন জেনারেটরে আমরা স্ট্যাটাস দেখব। এই স্ট্যাটাস দেখার জন্য হচ্ছে রান বাটনটা রয়েছে। রান বাটনে এখন ফাংশন জেনারেটরটা কত ভোল্টেজ আউটপুট জেনারেট করছে, কত ফ্রিকোয়েন্সিতে, সেটা আমরা বুঝতে পারবো। তাহলে এখন আছে তিন হার্জে দুই হার্জ জেনারেট করছে এবং পিক টু পিক ভ্যালু বা তিন হার্জ জেনারেট করছে, পিক টু পিক ভ্যালু হচ্ছে nine volt peak to peak value সিগনালে।
নেক্সট, এই রেঞ্জ ওয়ানের ম্যাক্সিমাম মান কত? না, রেঞ্জ ওয়ানের ম্যাক্সিমাম মান হচ্ছে two point seven eight five, that's mean near about three three hertz. এইবার রেঞ্জ টুতে যদি আমি যাই, রেঞ্জ টুতে গেলাম, তাহলে রেঞ্জ টুতে ফ্রিকোয়েন্সি কত? না, এখন সর্বাধিক করা আছে, তাহলে রেঞ্জ টুতে আমরা সর্বাধিক তিরিশ হার্টজ মতো ফ্রিকোয়েন্সি এখান থেকে অ্যাভেল করতে পারছি। নেক্সট হচ্ছে তাহলে রানটা কি? না, রানটা হচ্ছে আমাদের কোন স্ট্যাটাসে সিগন্যাল জেনারেটরটা রয়েছে সেই স্ট্যাটাসটা আমরা জানতে পারছি। নেক্সট হচ্ছে রিসেট। রিসেটে সিগন্যাল জেনারেটরটা রিসেট কন্ডিশনে চলে আসছে, অর্থাৎ তার পিক টু পিক ভ্যালু রেখেছে নয় ভোল্ট এবং সবচেয়ে লোয়েস্ট ফ্রিকোয়েন্সি ভ্যালু যে জেনারেট করছে সেই ভ্যালুটা এখন উৎপন্ন করছে। এই হলো সংক্ষিপ্ত আকারে ফাংশন জেনারেটর বা সিগন্যাল জেনারেটরের বর্ণনা।